আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো মেক্সিতে কিভাবে পকেট লাগাবেন। এখানে লম্বা নিয়েছি চোদ্দো ইঞ্চি এবং চড়া নিয়েছি সাত ইঞ্চি পরিমাণ। দুই ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে কোনাকুনি কেটে নিয়েছি এবং সাইডে সেলাই দিয়ে দিচ্ছি। উপরে ছয় ইঞ্চি রেখে নিচে পকেটের জন্য রেডি করতে হবে। এখানে পকেটের অংশ, নিচে পকেটের অংশ চার ইঞ্চি রেখেছি। দুই সুতা পরিমাণ জায়গা কাপড় রেখে সেলাই দিয়ে দিচ্ছি। দুই সুতা ফাঁকা রেখেছি। এখন পকেটটাকে উল্টিয়ে সোজা করে নিতে হবে। মেক্সির পনেরো ইঞ্চি কাঁধ থেকে পনেরো ইঞ্চি নিচে পকেটটি এটা পকেটের জন্য মাপ নিতে হবে। এখানে পনেরো ইঞ্চির নিচে আমি দাগ দিয়েছি এবং পকেট ফাঁকা জায়গাটি রেখেছি, আরও পাঁচ ইঞ্চি নিয়েছি। এবার সাইডটি সেলাই দিয়ে দিচ্ছি। এবার পকেটটি অ্যাটাচ করে দেখাবো। এখানে দুই সুতা পরিমাণ যে ফাঁকা রেখেছি সেই অংশটি সেলাই দিয়ে দিতে হবে। এখানে কাটা জায়গা থেকে হাফ ইঞ্চি নিচে আমি অ্যাটাচ করেছি। দুই সুতা পরিমাণ যে ফাঁকা রেখেছিলাম সেই অংশে এখন সেলাই দিয়ে দিচ্ছি। উপরেও কাটা জায়গা থেকে হাফ ইঞ্চি উপরে বা পৌনে এক ইঞ্চি উপরে এভাবে রাখতে হবে, সেলাই দিতে হবে। এখানে আমি পিন আপ করে নিয়েছি। এখন নিচের অংশ থেকে এভাবে উপরে সেলাই দিয়ে দিতে হবে। পকেটটি সেলাই হয়ে গেছে। এখন আমি হাত ঢুকিয়ে দেখাবো। আমার মেক্সিতে একটি পকেট সেলাই হয়ে গেছে, একটি কৌটাও ঢুকিয়ে দেখিয়েছি। ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।